আরজি কর কাণ্ড নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় দুটি খবর, যে দুটি খবর আপনাদের সামনে তুলে ধরব, একটা খবর অত্যন্ত ভালো এবং আরেকটি খবর ভীষণ দুঃখের। প্রথমে খারাপ খবরটি দিয়েই শুরু করি আমরা। আরজি কর মেডিকেল কলেজ থেকে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধারের পর কেটে গিয়েছে প্রায় 2 সপ্তাহ, কিন্তু 2 সপ্তাহের পরে তদন্তের কি কোনো অগ্রগতি হয়েছে? ওই তরুণী চিকিৎসকের ফোনের লক সিবিআই এখনও খুলতে পারেনি। ভাবতে পারছেন আপনারা? প্রায় 2 সপ্তাহ হয়ে গেল তরুণী মারা গিয়েছে। এরপরে কলকাতা পুলিশ তদন্ত করেছে, তারপর সিবিআই তদন্ত করছে, সিবিআই ফোন বাজেয়াপ্তও করেছে, কিন্তু এখনও অবধি ফোনের লকটুকু খুলতে পারেনি সিবিআই। তাই ফোনের মধ্যে কি কি আছে, কি কি জরুরি তথ্য আছে সেগুলো জানতেই পারেননি সিবিআই আধিকারিকেরা। জানালেন আরজি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরুণী চিকিৎসকের মা বাবা মা এই কথা জানাচ্ছেন। ওই ফোনে কি রয়েছে তাই এখন ভাবাচ্ছে সিবিআই থেকে শুরু করে সকলকে। কিন্তু একটা কোশ্চেন বারবার সবার মাথাতে আসছে, এতদিন হয়ে গেল এখনও একটা ফোনের লক খুলতে পারলো না। এটাই সব থেকে আশ্চর্যজনক ব্যাপার। দ্বিতীয় যে খবরটি সেটি হচ্ছে 1 বছর আগের অভিযোগের তদন্ত শুরু করেছে এখন। রাজ্যের এই সিদ্ধান্ত নিয়ে এবার প্রশ্ন তুলল কলকাতা highcourt. এবার কলকাতা হাইকোর্টে অস্বস্তিতে রাজ্য সরকার। সন্দীপ ঘোষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে আরজি করের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর মামলায় অস্বস্তিতে পড়তে হয়েছে রাজ্যকে। 1 বছর পর কেন সিট গঠন হলো প্রশ্ন তুলেছেন হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। সন্দীপের বিরুদ্ধে ইডি তদন্তের দাবি তুলেছিলেন আক্তার। ফাঁসতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। পরের শুনানিতেই হয়তো ইডির তদন্ত দিতে পারে highcourt, কিন্তু তারপরেও কিন্তু চিন্তা থেকে যাচ্ছে, ইডি সিবিআই যারাই তদন্ত করুক না কেন আসল জট কি উন্মোচন হবে, নাকি প্রত্যেকটা তদন্তের মতো এই তদন্তগুলো কালের নিয়মে হারিয়ে যাবে, সেই নিয়েই চিন্তায় গোটা রাজ্যবাসী।